আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের আলোচনা থাকছে মিয়ানমার মিয়ানমারের আরাকান আর্মিকে বাংলাদেশে মানবিক করিডোর দিলে আমাদের কি লাভ আর কি হতে পারে ঝুঁকি। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি মিয়ানমারের রাখাইন রাজ্যে সেনাবাহিনী ও আরাকান আর্মির মধ্যে ভয়াবহ সংঘর্ষ চলছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের দিক দিয়ে মানবিক করিডোর খোলার অনুরোধ এসেছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ এই করিডোর দিলে কি সুবিধা আর কি হতে পারে অসুবিধা? বিশ্লেষণের ক্ষেত্রে সুবিধা এবং অসুবিধা দুইটা নিয়েই আমাদের আলোচনা করতে হবে। সেক্ষেত্রে আমরা তিনটি সুবিধা এবং তিনটি অসুবিধা এখানে উল্লেখ করব। প্রথমে আমরা সুবিধাটা উল্লেখ করছি। সুবিধার ক্ষেত্রে প্রথমত, আন্তর্জাতিকভাবে বাংলাদেশ মানবাধিকারের পক্ষে দেশ হিসাবে পরিচিত হবে। দ্বিতীয়ত, সীমান্ত পরিস্থিতি সাময়িক স্থিতিশীল রাখা যাবে। তৃতীয়ত, ভবিষ্যতে আন্তর্জাতিক সাহায্য ও কূটনৈতিক সুবিধা পাওয়া যেতে পারে। এখন আমরা তিনটি অসুবিধা উল্লেখ করব। এক নম্বরে, এই করিডোর ব্যবহারের সুযোগে সন্ত্রাসী বা বিচ্ছিন্নবাদী অনুপ্রবেশের আশঙ্কা। দুই নম্বরে বলতে পারি, বাংলাদেশের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। এবং তিন নম্বরে, আগের রোহিঙ্গা ইস্যুর মতো এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হলে নতুন সমস্যা তৈরি হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কী সিদ্ধান্ত নেবে? করিডোর খুললে কড়া নজরদারি ও সময়সীমা নির্ধারণ করা দরকার। অন্যদিকে আন্তর্জাতিক সংস্থার তত্ত্বাবধানে মানবিক সহায়তা দিলে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আপনার কি মতামত? বাংলাদেশে মানবিক করিডোর দেওয়া উচিত কি না? কমেন্টে জানিয়ে দিন। চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।